ছোটবেলায় যখন ঈদ আসতো, আব্বু সব সময় ঈদে, রোজার ঈদে, কোরবানিতে এত এত ড্রেস কিনে দিত আর এত খুশি হতাম। আর এখন নিজে বড় হয়ে গেছি, আশায় থাকি ঈদ কবে আসবে বা যে কোনো ওকেশনে আব্বু আম্মুকে কিছুটা কিনে দেওয়া। যদিও আমি ইনকাম করি না, আমার স্বামীর মুখের দিকেই তাকিয়ে থাকতে হয়। আসলে সে খুশি মনে যেটা দিবে আমি সেটার জন্য অনেক খুশি থাকি এবং আশায় থাকি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। একটা মেয়ে যখন বিয়ে হয় তখন কিন্তু রোজার ঈদ বা যে কোনো ওকেশনে তার বাবার বাড়ি, বাবার বাড়ির শৈশব সব কিছু খুব মিস করে। মিস করে তার ঈদটাকে বেশি। কারণ কি? কারণ একটা মেয়ে হোক আর একটা বাবার 10টা মেয়ে হোক, তার বাবা কিন্তু চায় মেয়েকে সর্বোচ্চ দিয়ে খুশি রাখতে। আমার আব্বু সব সময় ঈদের সময় আমার জন্য মেহেদি কিনে আনতো এবং কসমেটিক্সের জুয়েলারি আছে সেটা সে নিজেই কিনে নিয়ে আসতো, ড্রেসগুলো সে পছন্দ করে নিয়ে আসতো, আমার ফুফুরাও দিত। কিন্তু এখন আমি যখন বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, এখন ঈদ আসলে আমার মাথায় একটা ইয়ে থাকে যে আব্বুকে কী দেবো, আম্মুকে কী দেবো। বরাবর আমার হাজব্যান্ড সব সময়, এত বছর বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ, সব সময় তার যা বাজেট, তার যা আয়, তার থেকেও আমার আব্বু আম্মুকে বেশি দিতে চেয়েছে এবং সন্তুষ্ট রাখার চেষ্টা করেছে। তো যাই হোক, সে কালকের ব্লগে তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে জিদ করে আমি মার্কেট থেকে চলে আসছি আমার আম্মুর এবং আমার ননদ তাদের জন্য কেনাকাটা করতে গিয়ে আমি আর করি নাই। এরপরে হচ্ছে তার কিছুদিন পরে হচ্ছে রিল্যাক্সে একদম ইফতারি করে আমরা হচ্ছে আমাদের এখানে আড়ং আউটলেটে চলে আসলাম ওয়ারি। তো এসে হচ্ছে আমরা দুইজনেই দেখতেছি, বাট আমাদের দুইজনেরই শাড়ি পছন্দ হচ্ছে না, কারণ আমার আম্মুর জন্য তো যেহেতু সব সময় আড়ং থেকে শাড়ি কেনা হয় মানে ঈদ উপলক্ষে, কিন্তু দেখা গেছে আমার এখানে যত কালেকশন আছে ম্যাক্সিমামই আমার আম্মুর আছে। তো আসলে কি নিব বা আমার ননদকে দিব কি দিব, এই টাইপের শাড়িগুলো অনেক কেনা হয়ে গেছে। তো এই আমার ভাল লাগতেছিল না শাড়িগুলো। ওইদিকে আপনাদের ভাইয়া আমাকে একটা বাজেটও ধরাইয়া দিছিল, তো সেই ক্ষেত্রে বাজেট এবং সব কিছু মিলিয়ে পছন্দ হচ্ছিল না। এরপরে একটু বাজেটটাকে একটু বাড়ালাম, বললাম যে আমার আপুকে তো তুমি সব সময় দাও না, সেক্ষেত্রে তোমার বাজেটটা একটু বাড়াও, বাড়িয়ে হচ্ছে আপুকে ভালো একটা শাড়ি কিনে দাও। এরপরে হচ্ছে বাজেট বাড়িয়ে হচ্ছে কেনা হলো। যাই হোক, আমার ননদ কিন্তু হচ্ছে আমার বিয়ের ঘটক বলতে পারেন। তো আমি হচ্ছে আমার বিয়ের পর থেকে আজ পর্যন্ত আপুকে কিছুই দেওয়া হয় না, অন্যান্য সব ননদদেরকেই মানে আমি নিজের হাতে কিনে দেওয়া হয়েছে, কিন্তু আপুকে দেওয়া হয় না, কারণ আপু একটু বড়লোক, ডাক্তারের বউ তো। যাই হোক, অন্যান্য ননদরা যে না সেটা না, কিন্তু দেখা গেছে আপুকে কেন যেন দেওয়া হতো না, অন্যান্য সবার প্রতি দেওয়া হতো। তো যাই হোক, এবার আমি বললাম যে না, আপুকে যেহেতু দেই নাই, আমি আড়ং থেকে দেবো। তো এদিকে হচ্ছে আমার আম্মুর জন্য, তারপর হচ্ছে আপুর জন্য কেনাকাটা শেষ করে এবার হচ্ছে আব্বুর জন্য। তো যাই হোক, আব্বুর জন্য আড়ং থেকে আমার কখনোই হচ্ছে মানে কিছু কেনা হয় না, তো কেন মানে অন্যান্য আউটলেট থেকে কেনা হয়। তো এখানে অনেকগুলো দেখছিলাম, আমার পছন্দ হচ্ছিল না, আর যেহেতু কখনো কিনি নাই সেক্ষেত্রে আব্বুর পরে আরাম হবে কি না, তো সেই জিনিসটা আমার আর মাহিদের আব্বু খুব ভালো মতো দেখতেছে, কারণ আব্বুর জিনিসটা সে সবসময় খুব মানে আগ্রহ নিয়ে কিনে।
আম্মুরটা চয়েস করতে পারে না, কারণ আমার আম্মু হচ্ছে আমার মতো অনেক চুজি। তো যাই হোক, এদিকে হচ্ছে আবার লুঙ্গিও দেখতেছিলাম, আমার ভাসুর তারপর আমার আব্বু তাদের জন্য দেখতেছিলাম, কারণ আড়ঙের লুঙ্গিগুলো অনেক মানে আরামদায়ক হয়। তো যাই হোক, এদিক থেকে আর কেনাকাটা করলাম না। সানবির জন্য একটু দেখলাম, ওই যে কালকে বললাম সানবির জন্য আমার মন মতো কিছু পছন্দ হয় নাই, কিনেছি অনেক, কিন্তু আছে না মন মতো, তো এখান থেকে ওর জন্য একটা গেঞ্জি কিনলাম। তো এই টুকটাক কেনাকাটা করে আমরা এখান থেকে বের হয়ে যাব। তবে এত খুশি মনে বের হচ্ছি যে আম্মুর জন্য এবং আমার আব্বুর জন্য কিনেছি, এটাই আসলে মানে অনেক শান্তি যে আমরা এখন বড় হয়ে গেছি। অনেক মেয়েরা আছে কিন্তু মানে খুশি মনে স্বাচ্ছন্দ্যে নিজের স্বামীকে বলতেও পারে না। তো ওই দিক থেকে আমরা যারা জব করি না, কাজ করি না, হাজব্যান্ডের উপরে নির্ভরশীল, সে যে খুশি মনে বাবা মাকে কিনে দেয়, এই যে দায়িত্ববোধটা করে, এটার জন্য আলহামদুলিল্লাহ তার প্রতি অনেক দোয়া। তো যাই হোক, এখান থেকে আপনার ভাইয়া বলতেছে, আপনাদের ভাইয়া বলতেছে যে তুমি মানে নিচে গিয়ে ড্রেস কিনো, কারণ আমি এখন পর্যন্ত কিন্তু কিছু কেনাকাটা করি নাই। তো বলতেছে তুমি ড্রেস দেখো, কিন্তু আড়ঙের এত মানে ড্রেসগুলো এত এক্সপেন্সিভ, কেন জানি সব কিনতে পারি আড়ং থেকে, থ্রি পিস কিনতে গেলে আমার খুব মায়া লাগে, মনে হচ্ছে টাকাগুলো সব শেষ হয়ে যাবে। তো এইদিকে হচ্ছে আমরা বের হয়ে একটু জুস খেলাম, কারণ যেহেতু ইফতারের পর পর এত গলা শুকিয়ে যাচ্ছিল, আর ওইদিকে আড়ংয়ে একটা জুস কিনে খাবো 1 ঘন্টা কে সিরিয়ালে দাঁড়িয়ে থাকবে, তো সেই জন্য আর ওখানে কিছু খাই নাই। তারপরে এদিকে আপনাদের ভাইয়া নিল একটা ফ্লেভার, মানে সে নিল আখের, আর আমি নিলাম হচ্ছে আমের। তো দেখেন এখানেও চয়েসে কিন্তু মিলতেছে না, আসলে জামাইয়ের বোর চয়েস মনে জিন্দিগি তো এক হয় না। তো এইদিকে হচ্ছে ওই যে আড়ং থেকে মানে আব্বুটা পছন্দ হয় না, এরপর আরেকটাতে আসলাম, তো এখানে এসেই পছন্দ হয়ে গেছে, সাইজ প্লাস কালার দুইটাই পছন্দ হয়ে তারপর এখান থেকে নিয়ে নিলাম। নিয়ে পরে চলে যাব। আর টুকটাক আমাদের হচ্ছে একটু মানে ইয়া আছে, শ্যাম্পু টেম্পু টুকটাক কেনাকাটা লাগবে, তো সেগুলো কিনে চলে যাব। আসলে দিন শেষে সবাইকে দিতে পারলে মনে খুশি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।